আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
মাহাচান্দা অঞ্চলের পারহাট গ্রামে ঘোষপাড়ার একটি কালী মন্দির তৈরি হচ্ছে এবং মন্দির নির্মাণের অর্থ সংগ্রহের জন্য কমিটির উদ্যোক্তারা রাস্তায় গাড়ি আটকে চাঁদা তুলছিলেন। এরপর ভাতাড় থানার ওসি প্রসেনজিৎ দত্ত গাড়ি করে যাবার সময় দেখেন যে ওই স্থানে মন্দির কমিটির উদ্যোক্তারা রয়েছেন রাস্তায়। বড়বাবু বলেন যে এইভাবে বেআইনিভাবে আপনারা চাঁদা তুলবেন না, সতর্ক করে গেলেন। বড়বাবুর কথা মতো চাঁদা তোলা বন্ধ করে দেয় মন্দির কমিটির উদ্যোক্তারা। যাবার আগে বড়বাবু বলেন ভাতাড় থানায় দেখা করতে তাদেরকে। সেই কথা মতন মন্দির কমিটির উদ্যোক্তারা ভাতাড় থানায় আসেন ও বড়বাবুর সাথে দেখা করেন। এরপর বড়বাবু মন্দিরটি নির্মাণের জন্য 10,000 টাকা অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করেন। মন্দির কমিটির উদ্যোক্তারা অত্যন্ত খুশি এবং ভাতাড় থানার ওসি প্রসেনজিৎ দত্তবাবুকে ধন্যবাদ জানায় ও মা কালীর কাছে তার ও তার পরিবারের জন্য মঙ্গল কামনা করেন। নিউজ রিপোর্টার মনোজ কুমার মালিকের রিপোর্ট, ভাতাড়, পূর্ব বর্ধমান জেলা থেকে।
মাঝি আর আমাদের দুই সহকর্মী আছে, আশিস মাঝি এবং জয়ন্ত মাঝি। আমাদের পাড়াতেই আমরা সব এসেছি, আমাদেরকে সবাইকে আসতে বলেছিলেন। মাহাচান্দা পঞ্চায়েতের পাড়া গ্রামে ঘোষপাড়া মোড়ে একটা কালী মন্দির হচ্ছে। আমরা ওখানে রাস্তায় কিছু চাঁদা আদায় করবো বলে লরি ফরি আটকাচ্ছিলাম। তা ওখানে থানা থেকে আমাদের বড়োবাবু বললেন, এসব তোমরা করো না, এটা বেআইনি হচ্ছে, তা তোমরা থানাতে আমার সঙ্গে দেখা করবে। তা বড়োবাবুর কথা মতো আমরা থানাতে এসেছিলাম বা এসেছি আজকে। তা বড়োবাবু আমাদের ডেকে যথেষ্ট সম্মানের সঙ্গে কথাবার্তা বললেন, আশ্বাস দিলেন, বললে করো আমি আছি। বড়োবাবু খুবই ভালো মানুষ, ভবিষ্যতে ওনার ভালো হোক, আমাদের মা কালী ওনার আশীর্বাদ দিন ওনাকে। আমাদেরকে আর্থিক সাহায্য দিলেন, 10,000 টাকা দিলেন, এইটুকু ওনার কাছে আমরা কৃতজ্ঞ।